আনন্দে আত্মহারা, সরি সরি। আমি সেই প্রবলেমের সলিউশনের রাস্তাটা খুঁজে পেয়েছি।
বন্ধু নামের কোনো পদবি নেই, বন্ধুর ঠিকানা হাত বাড়ালে। সেদিনে বাড়িতে মন খারাপ করে বসেছিলাম, তখনই আমার মনে পড়ে এই বান্ধবী, সরি, এটা বান্ধবী অনন্যা, ওর কথা। ওকে ফোন দিই, বলি বান্ধবী আমার মনটা বড্ড কেমন কেমন করছে। ও বলল আমি থাকতে মন কেমন কেমন করার কি আছে, চল তোর মনটা ভালো করে দিই।
मंजिल तक मुझे पहुंचा दे और बस मुझे कोई भी शिकायत नहीं है।
আচ্ছা।
ख्वाहिश नहीं है।
ঠিক
सॉरी, मेरी हिंदी बहुत नड़बड़ा सा है ना, इसलिए।
তারপরে মেলায় এসে দেখা মিলল এটার, যেটা দেখে আমার মনে একটা গানই আসে, বন্ধু তুমি ভালো তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামন হয়েই চাঁদে হাত বাড়াই। ঠিক ব্যাপারটা সেরকমই, কারণ আমি চাইলেও আর এটাতে উঠতে পারবো না। আর যখন ছোটো ছিলাম তখন আমাকে উঠতে দেওয়া হতো না, বলতো আমি নাকি বাজে বায়না করছি। আর এখন যখন বড় হয়ে গেছি, এখন এটা দেখে উঠতে ইচ্ছা হলেও আমাকে উঠতে দেওয়া তাও হবে না। তো যাই হোক, মন খারাপ নিয়েই আর কি এগোলাম। দেখতে পেলাম অনেক ভালো ভালো গন্ধ আসছে নাকে, তখনই মনটা ভালো হয়ে গেল। গন্ধের টানে চলে গেলাম আচারের জারের দিকে। দেখলাম এত এত আচার, এত এত পাঁপড়, তো কী করা যায়, কিনতে তো পারবো না, অনেক অনেক দাম বলছিল, তাই জন্য একটু টেস্ট করে নিয়ে চলে আসলাম। আচারগুলো খেতে বেশ ভালোই ছিল। তার মধ্যে লঙ্কার আচারটা টেস্ট করেছিল অনন্যা, আর কুলের আচারটা টেস্ট করেছিলাম আমি। তো আমার অ্যাভারেজ লেগেছিলো কুলের আচারটা। আর তারপরেই চলে এসেছিলাম এখানে ঘুরতে ঘুরতে দেখতে পেলাম একটা বেশ সুন্দর একটা স্টোর, যেখানে অনেক সুন্দর সুন্দর মাটির জিনিস ছিল। সেটা হচ্ছে মিট্টি বাজার। এখানে মাটির অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যাচ্ছিল, বোতল থেকে শুরু করে এই যে ছোটো ছোটো জাগ টাইপের জিনিসপত্র। তো এটা ডিটেলস আমি পরের ভিডিওতে দেবো যদিও। তো এখানে জিনিসগুলো দেখো কি সুন্দর, মানে আমি ওখানেই আটকে গেছিলাম বলা চলে, তো সেই জন্য ছোটোখাটো ভিডিও নিচ্ছিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে আরেকটু এগিয়ে আসি মূল আকর্ষণের দিকে, যেটা সত্যিই মানে এত পরিমাণে আমাকে টানলো না, পুরো একদম ঝলমলে আলো, মানে হঠাৎ করে যেন কেউ একটা চোখে টর্চ ফেললো, আর ঠিক সেরকমই লাগলো আমার। তো তাই জন্য দেরি না করে চলে এলাম ভিজিট করতে দোকানটাতে। দেখলাম অনেক সুন্দর সুন্দর ক্লিপ আছে, অনেক সুন্দর সুন্দর এখানে ছোটো ছোটো পেন্ডেন্ট দেওয়া লকেট আছে, বাট দাম একটু বেশি ছিল। বাট না, হয়তো এটা ঠিকই ছিল দাম, সব জায়গায় 100 টাকা করেই বলে, বাট আমার তখন কেনার মতো ইচ্ছা ছিল না। তারপরে এই সুন্দর সুন্দর আংটি দেখতে পেয়েছিলাম। সত্যি আংটির ডিজাইনগুলো এক একটা ভীষণ সুন্দর, অনন্যা পরে পরে দেখাচ্ছিলো তোমাদের। আর তারপরে যে ছোটো ছোটো ক্লিপ দেখতে পাচ্ছিলাম, প্রজাপতি এ মন মেলো পাখনা, আমি অনেকগুলো প্রজাপতি দেখতে পেয়ে গেছিলাম, কিন্তু আমি কিনিনি, কারণ কোথায় উড়ে উড়ে পালাবে, তাই জন্য আমি আর কিনলাম না। তারপরে আবারও আমি আচারের কাছেই চলে এসেছি। চারিদিকে শুধু আচার আচার আচার। তারপরে মনে হলো বাড়িতে নিয়ে গেলে তো আছাড় মারবে আমাকে ধরে রীতিমতো, কারণ আমি এইসব দিকে কাঁচা খুবই, মানে কি বলতে কি কিনে নিয়ে যাব তার জন্যই আর কি। তারপরে দেখলাম এখানে মকটেলের ওই দোকানটায় না ডিজে বাজছে, ডিজে। সেটা দেখতে দেখতে আমি হ্যান্ডমেড কিছু জিনিসপত্র দেখছিলাম, ভীষণ সুন্দর লাগছিল, খুব সুন্দর প্রচেষ্টা একটা। এগুলো প্রত্যেকটাই হ্যান্ডমেড, তোমাদেরকে দেখাই একটু ক্লোজ থেকে। এই যে দেখো, দেখতে পাচ্ছ এই যে চুড়িগুলো দেখতে ভীষণ কিউট লাগছিল আমার। তো আমার তো বেশ ভালোই লেগেছে। এগুলো জোড়ায় বোধহয় 50 টাকা করে বলছিল, আমার এই মুহূর্তে মনে পড়ছে না অ্যাকচুয়াল প্রাইসটা। তো বেশ ভালোই লাগছিল আমার। এটা দেখতে দেখতে আমার ওই বারবার মকটেলের দোকানটার দিকে নজর যাচ্ছিলো, যেখানে এরকম ডিজে বাজছিল। মনে হচ্ছিলো একটু নাচি একটু নাচি, কিন্তু ভাবলাম না, আমি যদি এখন মেলায় নাচি আর আমাকে যদি এরা তারপরে পাঠিয়ে দেয় রাঁচি, সেই জন্যই আমি আর ওই রকম রিস্কটা নিতে চাইলাম না। কিন্তু এখানেই আমার সুন্দরী কমলা দেখতে পেয়েছিল একটা সুন্দর জায়গা, যেটা হচ্ছে ফটো তোলার জন্যই তৈরি করা হয়েছিল, মানে আমাদের জন্য, একদমই আমাদের জন্য। ওখানে দেখতে পাচ্ছ আমার পাখনাটা রাখা আছে, যেটা আমি ক্লাস 11-এর পর থেকে পেয়েছিলাম, সেটা দুদিন মেলায় ভাড়া দিয়েছি।
রাস্তা মানে সব প্রবলেমের সলিউশন খুঁজতে। তো
যাই হোক, কোনো টাকা আমাকে দেবে না, তাই জন্য আমি গেছিলাম ওটাকে আনতে। তারপর ওখানে দেখতে পেয়েছিল অনন্যা ওর নিজের শ্বশুরবাড়ি, যেখানে ও যাচ্ছিল ব্যাগপত্র নিয়ে সব। তারপরে ও বললো যে না, এটা ভাই শ্বশুরবাড়ি না, আমাকে তাড়িয়ে দিল। তাই জন্য আমি তারপরে আমার মনে হলো যে এটা শ্বশুরবাড়ি না, এটা হলো আমাদের ভাগ্যের দরজা, যেটা কখনোই খোলে না, সেটাই হচ্ছে ব্যাপার। তো তারপরে কি আর করবো, আমাদেরকে ওখান থেকে পুরোপুরি তাড়িয়ে দিল। আর ওর তো ভীষণ মন খারাপ হয়ে গেল। আমি মন খারাপ নিয়েই চলে এলাম এই সুন্দর মনটা ফুলে ফুলে নেচে উঠলো।
ফুলের দিকে। আপনার মনে কোনো সুখ নেই, কোনো আনন্দ নেই, তাহলে আমাদের আলফাল কনভারসেশন শুনুন, আপনি আনন্দে আত্মহারা, সরি সরি, টাং স্লিপ করে গেছে, আনন্দে আত্মহারা হয়ে নিজে 2 টাকার বিষ খেয়ে মরে যাবেন।
বাহ দিদি বাহ, ওর সলিউশনটা শুনেছেন তো? তাহলে অবশ্যই আপনাদেরকে দেখতে হবে স্নেহা অফিসিয়াল 09। অবশ্যই যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, আর যদি চ্যানেলটা নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব না করে যাবেন না। এরকম আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে, ইন্টারেস্টিং ব্লগস আসবে। আর আমি চেষ্টা করি যতটা সম্ভব আপনাদের সাথে তুলে ধরার আমার কিছু স্পেশাল স্পেশাল মুহূর্ত, যতটা আমার পক্ষে সম্ভব হয়। যেহেতু আমি নার্সিং স্টুডেন্ট, তো আমি ভীষণ কাজের চাপের মধ্যে থাকি, সেটা হয়তো আপনারা অনেকেই জানেন প্রেশারটা কী পরিমাণ হয়। তো তার মধ্যেও আমি চেষ্টা করি আপনাদের জন্য একটু সময় বার করার। তো তাই জন্য আমি বলবো আপনাদের যদি সাপোর্ট পাই তো সেটা আমার কাছে অনেক বড় পাওনা হবে। আপনাদের সাথে মানে একটা বন্ডিং তৈরি করার প্রচেষ্টাতে আমি বলবো যে আমি তাহলে সফল। এটাই হচ্ছে ব্যাপার, আর কিছু না। তারপরে ওখান থেকে পেয়ে গেছিলাম সফটি, তারপরে চলে এসেছিলাম, অনেক আলো দেখতে পেয়েছিলাম। আমাদের এই অন্ধকার ভবিষ্যৎটা থেকে একটু যখন আলো দেখতে পাই না, চোখটা পুরো ঝলসে ওঠে। সেরকম একটা ঝলমলে ঝিকিমিকি টুম্পার একটা সন্ধ্যা দেখতে পেয়েছিলাম। তো সেটারই এক মানে অ্যাকচুয়ালি ভিডিওটা নিচ্ছিলাম, কারণ এরকম আলো মাঝে মাঝে জীবনে থাকা ভালো। তারপরে দেখলাম কাকাকে এইভাবে আলো মাথায় নিয়ে চিল করতে, তো সেটা দেখে চিল করতে করতে চলে গেছিলাম একটু খাওয়া দাওয়া। যেতে যেতে পথে পেলাম বাবার দর্শন, মনটা আরও ভরে গেল।
করতে।
সত্যি একটা well spend evening ছিল আমার জন্য এটা। আর মন ভালো করার জন্য এরকম একটা বন্ধু থাকাই যথেষ্ট আমার মনে হয়। ভীষণ এনজয় করেছিলাম দুজনে। আর ভিডিওটা যদি তোমরা এনজয় করে থাকো তাহলে লাইক না করে যেও না কিন্তু। আর হ্যাঁ, নতুন হলে একটা সাবস্ক্রাইব।